আসসালামু আলাইকুম বন্ধুরা, এভাবে কি কখনো নিরামিষ খেয়েছেন? একবার রান্না করে দেখুন, অনেক ভালো লাগবে। প্রথমে মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর বেগুন দিয়ে দিব সবগুলা। বেগুন আর আলু দিয়ে বেসিক্যালি এই রেসিপিটা। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি দিতে পারেন, যেহেতু এখন শীতকাল, নানান ধরনের শীতকালীন সবজি পাওয়া যায়। কিন্তু আমার হাজব্যান্ড বিশেষ করে এভাবেই শুধু বেগুন আর আলু দিয়ে খেতে পছন্দ করে, তাই অন্য কোনো সবজি আমি এখানে অ্যাড করি নাই। তারপর হলুদ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু সামান্য তেল, লবণ সব কিছু একসাথে দিয়ে নিব। অল্প একটু পানিও দিয়ে নেব এখানে। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। ভালো করে মাখাতে হবে যাতে হলুদ মরিচ সব কিছু তরকারিটার ভিতরে একবারে বেগুনের ভিতরে ঢুকে যায়। তো সুন্দরে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে ঢেকে এটা একদম লো ফ্লেমে কষাতে হবে, কারণ হাই ফ্লেমে কষালে দেখা যাবে যে বেগুনটা ভালো করে সিদ্ধ হয় না। তো এখানে পানি শুকিয়ে গেছে, আমি হালকা হালকা করে বেগুনগুলো ভেঙে দিব। বেগুন কারো কারো ভেঙে দিলে ভালো লাগে, আবার কারো কারো বেগুনটা মানে না ভাঙলে ভালো লাগে। কিন্তু এই সবজিটাতে বেগুনটা ভেঙে দিলেই দেখতে ভালো লাগে, খেতেও মজা হয়। অবশ্য এটা অনেক মজাদার একটা সবজি, আপনার না খেলে কখনো বুঝবেন না। তো আমি এখানে সামান্য পানি দিয়ে নিব যাতে বেগুন আর আলুটা সিদ্ধ হয়ে যায়। মানে অতটুকুই পানি দিব যতটুকু পানিতে বেগুন আর আলুটা সিদ্ধ হয়ে যায় আর কি। বেশি পানি এখানে দিব না, আমি সামান্য পানি দিব। আপনারা এ পর্যায়ে ধনিয়া অ্যাড করতে পারেন, ধনিয়া পাতা, কিন্তু আজকে আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, যার জন্য আমি এই তরকারিটাতে ধনিয়া পাতা দিতে পারিনি। ধনিয়া পাতা দিলে হয় কি, মানে সবজিটা অনেক মজা লাগে। তো যাই হোক, এখন আমি আলাদা পাত্রে তরকারিটা ঢেলে নিব, আর কারণ এটা এখন বাগার দিতে হবে। তো বাগারের জন্য আমি দুটো শুকনো মরিচ নিয়ে নিয়েছি, তারপর দিলাম জিরা, তারপরে সামান্য কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে হয় কি, মানে নিরামিষ একটা সেন্ট আসে, যেটা ঘ্রাণ, যেটা অনেক ভালো লাগে খেতে, একটা টেস্ট লাগে। তারপর রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নিব, ভেজে সবজিটা দিয়ে দিব।
এভাবে আসলে বাগার দিলে তরকারিটা অনেক ভাল লাগে। আপনারা ট্রাই করে দেখবেন। একবারে সাদামাটা, একবারে সাধারণ একটা রেসিপি, কিন্তু এক থালা ভাত এক নিমিষে শেষ করার জন্য যথেষ্ট। অনেক মজাদার, অনেক সুস্বাদু একটা সবজি। অবশ্যই এটা ট্রাই করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।